হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সোহেল বার্ডস হাউসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের ভালোবাসার পশু পাখিও ভালো আছে। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আমি কিভাবে আমার কোয়েল পাখি থেকে নব্বই পার্সেন্ট ডিম উৎপাদন করলাম সেই সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরব। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা করে কমেন্ট করবেন আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে। আপনাদের একটি করে কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়ায়। তো বেশি দেরি না করে চলেন মূল বিষয়ে চলে যাই। আপনারা জানেন কোয়েল পাখি মূলত ডিম পাড়ার জন্যই বেশি জনপ্রিয় এবং কোয়েল পাখির মাংসটা খাইতে কিন্তু অনেক সুস্বাদু। কোয়েল পাখি দেখতে আকারে ছোট হইলেও এরা পর্যাপ্ত যত্ন এবং খাবার পাইলে প্রচুর পরিমাণে ডিম দেয়। তো এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আমার সামনে কতগুলো ডিম পড়ে আছে। এইগুলো আমার পাখি ডিম দিয়েছে। আমার এখানে চল্লিশটা পাখি আছে, তার মধ্যে বত্রিশটা ডিম পেয়েছি আমি। প্রত্যেকটা দিন বত্রিশ তিরিশটা ডিম পাচ্ছি, তার মানে নব্বই পার্সেন্ট ডিম উৎপাদন হচ্ছে আমার চল্লিশটা পাখি থেকে। কিভাবে এত অবিশ্বাস্য ফলাফল আমি পাইলাম সেইটাই তুলে ধরবো আজকের মূল ভিডিওতে। তো আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন, সব কিছু আপনাদের মাঝে আমি তুলে ধরব। কোয়েল পাখি থেকে বেশি বেশি ডিম পেতে হলে আপনাকে অবশ্যই এদেরকে সঠিক পরিচর্যা করতে হবে, সঠিক জায়গা নির্বাচন করতে হবে, আলো বাতাস যাতে আসে সেই পরিবেশটা এদেরকে দিতে হবে। খাবার সম্পর্কে অবশ্যই অবগত থাকবেন। আপনারা যারা নতুন কোয়েল পাখি পালন করতেছেন, ছোট থেকে ডিম পাড়া অবধি নব্বই পার্সেন্ট ডিম আসা অবধি আপনারা অবশ্যই কোয়েল পাখি স্টার্টার ফিড খাওয়াবেন অথবা ব্রয়লার স্টার্টার খাওয়াবেন। এবং নব্বই পার্সেন্ট ডিম আসার বা ফিফটি পার্সেন্ট ডিমের উপরে আসার পরে আপনার লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়াবেন। লেয়ার লেয়ার ওয়ান ফিডটা আপনার কোয়েল পাখি ডিম পাড়ার জন্য অনেক বেশি উপকারিতা। এবং সবচাইতে বড় কাজটি হচ্ছে কোয়েল পাখির যত্ন। কোয়েল পাখিকে যত যত্নে রাখবেন, যত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবেন, তত এরা ডিম উৎপাদন বেশি করবে। তো আপনারা যারা যারা কোয়েল পাখি পালতে চান তারা অবশ্যই কোয়েল পাখির যত্ন সম্পর্কে আগে অবগত হবেন। একটা জিনিস শুরু করার আগে অবশ্যই তার সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকতে হবে যে কিভাবে কোয়েল পাখিটা পালন করা যায়। কোয়েল পাখি পালন করতে গেলে আপনার কোয়েল পাখি সম্পর্কে বেসিক কিছু জিনিস আছে, আপনারা যদি চান সেই সম্পর্কে আপনাদের নতুন একটা ভিডিওতে জানাবো। খাবারের পাশাপাশি কিছু মেডিসিন এদেরকে খাওয়াতে হয়, যেইগুলা আপনারা যদি জানতে চান আমি বলে দিচ্ছি। আমার আমি মূলত এদেরকে তিনটি মেডিসিন খাওয়াই, একটা জিন, রেনামাইসিন এবং হচ্ছে ইসেল। এই তিনটা মেডিসিন আমি এদেরকে খাওয়াই। তিনটা মেডিসিনই আমি পর্যায়ক্রমে খাওয়াই। ইসেলটা প্রতিদিন সকালে খাওয়াই, যাতে এদের পুষ্টির ঘাটতিটা যাতে না পড়ে এই জন্যই আমি মেডিসিনগুলো খাওয়াই। ইসেলটা এদেরকে ডিম পাড়ার জন্য শরীরের যে জিঙ্কের দরকার সেগুলো পূরণ করে এবং ক্যালপ্লেক্সটা এটা ভিটামিন পূরণ করে, ভিটামিনের অভাবটা পূরণ করে। এই পাখিকে ভিটামিন অবশ্যই খাওয়াইতে হবে, কারণ পাখিটা আকারে ছোট হওয়ার কারণে এদের ডিমও অনেক বেশি পারে, যে কারণে এদের শরীরটা দুর্বল হয়ে যায়। এই জন্য এদেরকে প্রতিনিয়ত আপনাকে ভিটামিন খাওয়াইতে হবে, ক্যালসিয়াম খাওয়াইতে হবে। এদেরকে ক্যালসিয়াম না খাওয়াইলে দেখবেন যে ক্যালসিয়ামের ঘাটতি হওয়ার কারণে ডিম পাড়ার সময় ডিম আটকে কোয়েল পাখি মারা যেতে পারে। একটা জিনিস শুরু করার আগে অবশ্যই সেই সম্পর্কে আপনার পর্যাপ্ত অভিজ্ঞতা থাকতে হবে, না হলে আপনার লসের সম্মুখীন অবশ্যই অবশ্যই হবেন। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।